সর্বেভ্যো নমো নমঃ। মম প্রিয় কুটুম্ববর্গ, আজকের বিষয় ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণের যে প্রকারভেদ এবং তার সঠিক যে উচ্চারণ প্রক্রিয়া সেটা আলোচনা করব। সাধারণভাবে যে উচ্চারণ প্রক্রিয়া সেটা অভ্যাস করব। ক, খ, গ, ঘ, ঙ, ঙ বা অঙ্গ, চ, ছ, জ, ঝ, ইয়, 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 ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, মূর্ধ ন, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্ত ন, মূর্ধন্য ন, দন্ত ন। এটা হচ্ছে মূর্ধ ন, এটা হচ্ছে দন্ত ন। প, ফ, ব, ভ, ম, য়, র, ল, ও, য়, র, ল, ও, তালব্য স, তালব্য স, মূর্ধন্য স, মূর্ধন্য স, দন্ত স, দন্ত স, হ। অনুস্বার অং, অনুস্বার বিসর্গ অহ, চন্দ্রবিন্দু অং। এটা ডয়ে বিন্দু, ঢয়ে বিন্দু, ডয়ে বিন্দু, ঢয়ে বিন্দু। এটাকে আঞ্চলিকে ডবিন্ডারও বলে, এটাকে ডসিনারও বলে। এটা জয়ে বিন্দু, এটার জয়ে বিন্দু বা উচ্চারণটা বলা হয় কি অন্তস্থ অ। এটার উচ্চারণটা হচ্ছে অন্তস্থ অ। জয় বিন্দু যদি হয় তার উচ্চারণটা অ হয়, অন্তস্থ অ হয়। তো প্রকার ভেদ নিয়ে আলোচনা করছি। সাধারণত উচ্চারণটা এরকমই হয়, এর প্রকার ভেদ। তো স্বরবর্ণে আমরা দেখেছি তিনটা ভেদ, হ্রস্ব, দীর্ঘস্বর, প্লুতস্বর। এই ব্যঞ্জন মধ্যেও চারটা ভেদ আছে। তো প্রথম যে ভেদ সেটা হচ্ছে যে আমাদের যে বর্গ, পাঁচটি বর্গ আছে। প্রথম বর্গ, দ্বিতীয় বর্গ, তৃতীয় বর্গ, চতুর্থ বর্গ, পঞ্চম বর্গ। এই যে পাঁচটি বর্গ, এই পাঁচটি বর্গের প্রথম থেকে শেষ যে বর্গ, যে বর্ণ, এই যে পঁচিশটি, এই যে পঁচিশটি পঁচিশটি বর্ণ রয়েছে এখানে, পঁচিশটি বর্ণ, সেগুলিকে প্রথম ভাগে ভাগ করা হয়, সেটার নাম হলো স্পর্শ বর্ণ, স্পর্শ বর্ণ বা বা বর্গীয় বর্ণ বলা হয়, স্পর্শ বর্ণ বা বর্গীয় বর্ণ। তাহলে ক থেকে ম পর্যন্ত পঁচিশটি বর্ণকে বলা হয় বর্গীয় বর্ণ বা স্পর্শ বর্ণ। অনেক সময় পরীক্ষাতে আসে যে স্পর্শ বর্ণ কতটি, তাহলে স্পর্শ বর্ণ কতটি? স্পর্শ বর্ণ পঁচিশটি। এবার আসা যাক তাদের যে এই যে স্পর্শ বর্ণের যে বিষয়গুলি, প্রথম বর্ণ, প্রথম বর্ণ, দ্বিতীয় বর্ণ, তৃতীয় বর্ণ, চতুর্থ বর্ণ, পঞ্চম বর্ণ। অন্তিম যে পাঁচটি বর্ণ রয়েছে সেগুলিকে বলা হয় আনুনাসিক বর্ণ, আনুনাসিক বর্ণ। আর প্রথম যে বর্গটা নাম অনুসারে, প্রথম বর্ণের নাম অনুসারে সম্পূর্ণ বর্গের নাম হয়। তাহলে ক, খ, গ, ঘ, ঙ এই যে পাঁচটি বর্ণ হলো ক বর্গীয় ধ্বনি বা ক বর্গের। দ্বিতীয় যে বর্গ সেটা হলো চ বর্গ। তাহলে চ বর্গেতে কি আছে? চ, ছ, জ, ঝ, ইয়, এই পাঁচটি হলো চ বর্গীয়। অনুরূপভাবে ট বর্গ, ত বর্গ, প বর্গীয়, প, ফ, ব, ভ, এগুলি হলো প বর্গের ধ্বনি। এইভাবে পাঁচটি বর্গ রয়েছে। এই পাঁচটি বর্গের মধ্যে আবার দেখা যায় উচ্চারণগত যে ভেদ, প্রথম প্রথম যে পার্ট, প্রথম যে দুটা, এখানে দেখা যায় ক খ, মানে যেরকম আমরা হ্রস্ব স্বর বা দীর্ঘস্বর দেখেছি, মানে এখানেও ঠিক হ্রস্ব আর দীর্ঘ উচ্চারিত, একটা হ্রস্ব উচ্চারণ একটা দীর্ঘ উচ্চারণ। কিন্তু ব্যঞ্জনের ক্ষেত্রে আমরা হ্রস্ব না বলে সেটাকে আমরা অল্প প্রাণ বলি, আরেকটাকে আমরা দীর্ঘ প্রাণ বলি। তাহলে এই যে প্রথম যে দুইটা, এ অল্প প্রাণ ক অল্প, খ দীর্ঘ, এই জন্য এগুলি এই দ্বিতীয় যে এটা হচ্ছে এক, এই যে দ্বিতীয় যে বর্ণগুলি এগুলি হলো মহাপ্রাণ ধ্বনি। আর তাহলে এগুলি হলো মহাপ্রাণ, মহাপ্রাণ। তাহলে এই যে খ, ছ, ঠ, থ, ফ এগুলি হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। আর প্রথম যে ক, চ, ট, ত, প এগুলি হলো কি অল্প প্রাণ।
অল্প, অল্প প্রাণ। তাহলে এই যে এ ক চ ট ত প এগুলি অল্প প্রাণ ধ্বনি, এগুলি মহাপ্রাণ ধ্বনি। আর এরপরে যে পার্ট আবার অনুরূপভাবে দুটা আছে, দুটার ভিতরে প্রথম যে পার্ট সেটা হলো অল্প প্রাণ, গ ঘ, যেরকম ক খ এখানেও গ ঘ। তাহলে এটা হচ্ছে এই যে এই যে লাইনটা সেটা হচ্ছে দীর্ঘ মহাপ্রাণ, তাহলে এটা হচ্ছে দীর্ঘ প্রাণ। আর এই যে গ জ ঢ দ ব এগুলি হচ্ছে অল্প প্রাণ। তাহলে এটা অল্প প্রাণ আর এই দুটা মহাপ্রাণ আর অল্প প্রাণ, এই প্রথম আর তৃতীয়। তো প্রথম বর্ণ আর তৃতীয় বর্ণ অল্প প্রাণ, দ্বিতীয় বর্ণ আর চতুর্থ বর্ণ মহাপ্রাণ। এবার আসা যাক এই যে প্রথম আর দ্বিতীয়র যে আবার আলাদা করেছি আমি প্রথমে, তার কারণ হচ্ছে এগুলি দুটোটার মধ্যে আমাদের যে ঘর্ষণ বল কম হয়, ঘর্ষণ বলটা কম হওয়াতে এই প্রথম আর দ্বিতীয় বর্ণগুলি হচ্ছে অঘোষ, ঘোষ মানে ঘর্ষণ কম হওয়াতে অঘোষ, আর পরের যে দুটা বর্ণ সেগুলিতে ঘর্ষণ বল বেশি হওয়াতে সেখানে এগুলিকে বলা হয় গৌষ বর্ণ। যেমন ক খ, ক খ ঘর্ষণ বল কম হচ্ছে, কিন্তু গ ঘ এখানে ঘর্ষণ বলটা বেশি হচ্ছে, তার জন্য এই দুটা বর্ণকে এই দুটা বর্ণকে আমরা বলি ঘোষ, ঘোষ বর্ণ। তো ঘোষ বর্ণ কোনগুলি? তৃতীয় আর চতুর্থ, এই যে সিরিজটা তৃতীয় আর চতুর্থ যে সিরিজ, যে সিরিজটা সেটাকে আমরা বলি ঘোষ বর্ণ, ঘোষ বর্ণ। তাহলে তৃতীয় এবং চতুর্থ বর্ণগুলি হলো ঘোষ বর্ণ। আর প্রথম এবং দ্বিতীয় বর্ণ যেগুলি আছে এ দুইটা, এটা আর এটা, এগুলি হচ্ছে অঘোষ, অঘোষ বর্ণ। তাহলে এই যে প্রথম এবং দ্বিতীয় বর্ণ সেটা হচ্ছে কি অঘোষ বর্ণ। প্রথম বর্ণ এবং দ্বিতীয় বর্ণ হচ্ছে অঘোষ বর্ণ।
তো আমরা বুঝে গেলাম যে প্রথম দুইটা বর্ণ হচ্ছে অঘোষ, পরের দুইটা বর্ণ ঘোষ, আর পরে যে একটা বর্ণ রয়েছে সেগুলি হলো আনুনাসিক বর্ণ, আনুনাসিক বর্ণ। এই অঘোষের মধ্যে আবার রয়েছে অল্পপ্রাণ, মহাপ্রাণ। ঘোষের মধ্যে রয়েছে আবার অল্পপ্রাণ, মহাপ্রাণ। তা অল্পপ্রাণ হচ্ছে প্রথম বর্ণ এবং তৃতীয় বর্ণ, আর মহাপ্রাণ রয়েছে দ্বিতীয় বর্ণ এবং চতুর্থ বর্ণ। তাহলে প্রথম ব্যঞ্জন বর্ণের যে প্রথম যে ভাগ, সেটা প্রথম ভাগ হচ্ছে স্পর্শ বর্ণ। দ্বিতীয় যে ভাগ সেটা হলো অন্তস্থ বর্ণ। দ্বিতীয় যে ভাগ সেটার নাম হচ্ছে অন্তস্থ বর্ণ, অন্তস্থ বর্ণ। তো অন্তস্থ বর্ণ কোনগুলি? য়, র, ল, ব। এই যে চারটি বর্ণ রয়েছে, এই চারটি বর্ণই হলো অন্তস্থ বর্ণ। এবার আমাদের যে বর্গীয় ধ্বনির যে উচ্চারণগুলি মূলত ডবল কোথাও দেখা যায়, মানে দুইবারও উচ্চারণ সমরূপ হয়। যেমন এখানে যে জ, এই যে জ বাংলা ভাষাতে প্রায় একই রূপের উচ্চারণ হয়ে যায়। সংস্কৃতে এটা জ স্পষ্ট, স্পর্শবর্ণ বিধায় এটা স্পর্শবর্ণ হওয়াতে, স্পর্শটা ভালো হওয়াতে জ হচ্ছে, কিন্তু এটা স্পর্শবর্ণ না হওয়াতে অন্তর থেকে ভিতর থেকে আসাতে এটা ইয় হয়ে যাচ্ছে। ইয়দা, যুবক, হ্যাঁ, যমুনা। তথৈব জতে কিন্তু সেরকম নয়, জতে উচ্চারণটা স্পর্শ, এই জন্য দুইটা আলাদা। কিন্তু বাংলা ভাষাতে জ যদি বলি আমরা যমুনা বলি, এখানে জ, যমুনা আর জল একই উচ্চারণটা, ধ্বনিটা প্রায় সমরূপ হয়ে যায়। এই জন্য এটাকে কোন জ বলা হয়? স্পর্শীয় জ। তো স্পর্শীয় জ কেউ বলে না, তো না বলে সেটাকে বলা হয় কি? বর্গীয়। তাহলে বর্গীয় জ, এই জটা কোন জ? বর্গীয় জ। আলাদাভাবে বর্গীয় জ বলার প্রয়োজন কেন হচ্ছে? আরেকটা জ থাকাতে। আসলে সবগুলি বর্গীয়, বর্গীয় ক, বর্গীয় খ, বর্গীয় ঘ, এভাবে বর্গীয় চ, বর্গীয় ছ, বর্গীয় জ, বর্গীয় ঝ, এই পঁচিশটি বর্গীয়। কিন্তু প্রয়োজন হচ্ছে না, কারণ সমরূপ উচ্চারণ নেই, ধ্বনি নেই। তো এখানে এই জ আর এই জ প্রায় সমরূপ, এই জন্য এটা বর্গীয় জ বলা হয়। এই জর পরিচয় হচ্ছে বর্গীয় জ, আর এই জয়ের পরিচয় হচ্ছে অন্তস্থ জ। তো এই জন্য আলাদাভাবে অন্তস্থ জ, অন্তস্থ র, অন্তস্থ ল, অন্তস্থ ব। এই বয়ের উচ্চারণটা পরিচয়টা কি? অন্তস্থ ব। তাহলে অন্তস্থ ব আর এই যে ব, এই বয়ের পরিচয় কি তাহলে? কারণ আগে বলেছি বর্গীয় জ, তাহলে সবগুলি বর্গীয়, তাহলে এটা প, বর্গীয় ফ, বর্গীয় ফ, বর্গীয় ব। তাহলে এই যে ব সমরূপ রয়েছে, শুধু সমরূপ উচ্চারণও একই না, দেখতেও রূপটাও তাদের একই। একমাত্র বাংলা ভাষাতেই দুইটা বয়ের প্রয়োগ একই রকম দেখা যায়, কিন্তু কোথাও প্রয়োগের ক্ষেত্রে কোথায় কোন ব হবে আমরা অনেকে জানি না। কি করে এই যে এটা ঘটলো সেটা বলা মুশকিল। কি বিদ্যাসাগর আহ পণ্ডিত মহোদয় কি কোথাও দিয়েছেন কিছু হয়তো বা, বা প্রিন্ট ছাপাখানাতে সেটা হয়নি আলাদাভাবে। কোন কারণ কেন বলছি আমি, দুইটা বর্ণ তো এক হতে পারে না, দুইটা বর্ণ এক হতে পারে না, কোনো না কোনো পৃথক চিহ্ন থাকবেই। বিদ্যাসাগর তো আর আমাদের মতন না, উনিও ঠিক ভিন্নটাই করেছেন মনে হয় আমার ব্যক্তিগত, কিন্তু ছাপাখানাতে বা অন্য কোনো কারণবশত সে দুটা ব এক করে দিয়েছে তারা, মনে হয় আমার যতটুকু। কারণ কি, অন্যান্য যে ভারতীয় ভাষাগুলি আছে সেখানে দুটা ব কোনো না কোনো চিহ্ন দ্বারা আহ সুনিশ্চিত করা হয় যে এটা বর্গীয় ব বা এটা অন্তস্থ ব। আসামিতে দেখেন, উড়িয়াতে দেখেন বা আরবিতে দেখেন, অন্যান্য ভাষাগুলিতেও সেম ভাবে দুটা ব আলাদা, একমাত্র বাংলাতে সেটা জটিলতা রয়েছে। কিন্তু প্রয়োগের ক্ষেত্রে আমাদের জানতে হবে কোনটা কোন ব। তো বর্গের বটা হচ্ছে স্পর্শ বর্ণ, মানে উচ্চারণটা স্পর্শ হবে। যেমন বালক, বালক যদি বলি আমি, বিশ ব্রহ্ম যদি বলি, তাহলে ব্রহ্মাণ্ড যদি বলি, বালক যদি বলি, বক যদি বলি, তাহলে এই বর্গের ব আসবে। কিন্তু যদি আমি অন্তস্থ বয়ের ব্যবহার করি, যেমন বিদ্যা, বিদ্যালয়, বিবেকানন্দ, বিদ্যাসাগর, বিনয়, বিষ্ণু, এই ধরনের যে শব্দগুলি, সেগুলিতে অন্তস্থ বয়ের প্রয়োগ হয়। এই জন্য আমাদের নাম লিখতে গিয়ে অনেক সময় অনেক ভুল করে নিই আমরা, কোনটা কোন ব জানি না ইত্যাদি। তাহলে এগুলির প্রকৃত উচ্চারণ অন্তস্থ ইয়, অন্তস্থ র, অন্তস্থ ল, অন্তস্থ ও। কিন্তু এই অন্তস্থ বয়ে সঠিকভাবে উচ্চারণ করা দরকার, অন্তস্থ জ দরকার। এই দুটা আলাদাভাবে অন্তস্থ র, অন্তস্থ ল বলার দরকার নেই, কারণ হচ্ছে এর সমরূপ ধ্বনি, এই দুটার সমরূপ ধ্বনি নেই। এর জন্য আমরা সাক্ষাৎভাবে এটাকে র ল বলতে পারি, র ল বলতে পারি। তাহলে এগুলি হলো অন্তস্থ বর্ণ। পরীক্ষায় আসে প্রায় অন্তস্থ বর্ণ কতটি, তাহলে অন্তস্থ বর্ণ এই চারটি। এরপরে যে ভেদ সেটা হলো উষ্ম, উষ্ম বর্ণ। উষ্ম বর্ণ, উষ্ম মানে কি? তাদের উচ্চারণটা উষ্ম হয়, মানে গরম হয়। যখন আমরা ধ্বনি উচ্চারণ করব বাতাস, গরম বাতাস বের হবে। তালব্য স, মূর্ধন্য স উচ্চারণের সময় যে বায়ুটা বেরিয়ে আসে সেটা উষ্ণ থাকে, এই জন্য এই ধ্বনিগুলির নাম হচ্ছে উষ্ম ধ্বনি। তাহলে উষ্ম ধ্বনি কতটি? তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, মানে তালব্য স, মূর্ধন্য স, দন্ত স। এই যে ধ্বনিগুলি রয়েছে সেগুলি হলো উষ্ম ধ্বনি। তো এই ভেদটা হলো উষ্ম ধ্বনির। এরপরে যে আরেকটা ভেদ রয়েছে সেটা অনেকে বলেন আবার কেউ বলেন না, হ্যাঁ, কিন্তু এগুলি আহ বলছি সেটা হলো সাধারণত সংস্কৃতে বেশি প্রয়োগ হয় এটা, হ্যাঁ, কারণ অরিজিনালে বাংলাতে তো ভেদগুলি এই তিনটা পর্যন্ত মেন, কিন্তু এগুলি রয়েছে সেগুলি হচ্ছে অযোগ বাহ, অ যোগ বাহ, অযোগ বাহ বর্ণ। এবার অযোগবাহ বর্ণ জিনিসটা কি সেটার জন্য আমাকে একটু পূর্বে যেতে হবে। তো আমাদের যে বাংলার যে প্রথম যে ধ্বনির প্রক্রিয়া শুরু হয় প্রত্যেকে এসছে, আমরা প্রত্যেকে জানি আমাদের ভারতীয় ভাষাগুলি জননী সংস্কৃত ভাষা। তো সংস্কৃত ভাষাতে প্রথম যখন বর্ণের পরিচয় শুরু হয়েছে সেখানে কে করেছেন সৃষ্টি? মহর্ষি পাণিনি শিবের জন্য আরাধনা করে এই ধ্বনিগুলি লাভ করেছেন। তো সেখানে যে সূত্রগুলি তৈরি করেছেন তিনি, চোদ্দটি সূত্র তৈরি হয়েছিলেন করেছিলেন, সেগুলি হলো অ অ ই উন রি লিং এ ওং ঐ ও চ হাই আ ওয়া রাট লান নি আ মাং না মাং, এইভাবে চতুর্দশ মহেশ্বর সূত্রের রচনা করেছেন। তো ওই যে সূত্রগুলির মধ্যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ সবই ছিল, কিন্তু সেখানে যোগ ছিল না। এই যে বর্ণগুলি রয়েছে এই বর্ণগুলির যোগ ছিল না, এই জন্য অন্তিম চরণের যে বর্ণগুলি সেগুলিকে ভেদ করা হয় অযোগবাহ বর্ণ। তো অযোগবাহ বর্ণ অনুসার বিসর্গ, চন্দ্রবিন্দু, বাংলাতে যেগুলি এগুলি সংযোজন করা হয়। সংস্কৃতে এগুলি নেই, যার জন্য অযোগবাহ মধ্যে সংস্কৃতে এগুলি প্রয়োগ হয়। শুধু এই দুটা অনুসারটা এই চন্দ্রবিন্দুটাও আলাদাভাবে প্রয়োগ হয় না, তারপরও এটাও অযোগবাহ বর্ণই।
আর এগুলি সংস্কৃতে নেই। তো এই বাংলাতেও এগুলিকে আমরা অযোগবাহতে কেউ ব্যবহার করে, কেউ করে না, কারণ মূল স্বর এ পর্যন্তই। তো এতক্ষণ পর্যন্ত আমরা চারটা ভেদ বুঝলাম: স্পর্শধ্বনি, অন্তস্থ বর্ণ, উষ্ম বর্ণ, অযোগবাহ বর্ণ। এছাড়া আর কোনো বর্ণ নেই। আর বাকি যে বর্ণগুলি রয়েছে সেগুলি হলো সন্ধিযুক্ত অক্ষর বা সংযুক্ত বর্ণ, সন্ধিযুক্ত অক্ষর বা সংযুক্ত বর্ণ। তো সংযুক্ত বর্ণ নিয়ে আলাদা করে বাংলাতে ভিডিও করব না, তারপরে বলে দিচ্ছি সেই সংযুক্ত বর্ণগুলি যেগুলি আমরা দেখি, যেমন শিক্ষক লিখতে গেলে যেগুলি আসে সেই <clears throat> কার কার সংযোগ হয়। এটা হচ্ছে কার কার সৃষ্টি, ক হসন্ত যোগ মূর্ধন্যাস, এই দুটা হচ্ছে স, স হচ্ছে ক আর মূর্ধন্যাসর যোগে হচ্ছে, যেটা ক মূর্ধন্যাস বলি আমরা। সংযুক্ত বর্ণ, এটা সংযুক্ত বর্ণ, এগুলি বর্ণ নয়, সংযুক্ত বর্ণ। তো যজ্ঞের মধ্যে যে ঞ, সেটা কি পায়? বর্গাজ্জ হসন্ত যোগ নিয়, মানে ন। এটার উচ্চারণটা কি হচ্ছে? ন, মানে জ হস হলন্ত আর ইয়, তো ন, ন হচ্ছে স, স, ন। আর এই যে এটা এর মতো কিন্তু উপরে মাত্রা হয়, এই জন্য এটা ত রফালা বলি আমরা। তো এটা কার কার যোগ হয়? ত হসন্ত যোগ র, এই দুটার ধ্বনিতে হয়। এই তিনটে আলাদাভাবে ব্যবহার করা হয় মোটামুটি, আর বাকি সব ধ্বনি এগুলি সংযুক্ত স্বর। প্রত্যেককে আবার নমস্কার জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন।